আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে রেডিও অপশন থেকে মিউজিক বা গান সেট করতে পারবেন। অর্থাৎ বাস চালানোর সময় আপনি আপনার পছন্দের যে কোনো গান গেমের ভিতর অ্যাড করেই শুনতে পারবেন, ঠিক এইরকমভাবে।
पल ये सुना सा लगे ना जाने क्यों दिल मेरा माने ही नहीं।
तेरे संग चल मेरी चाहत है, जीना अब मुश्किल नहीं तेरे बिना।
रोज मैं लिखता हूँ मैं अपनी किताब, रुकने वाले ब्लॉक मिले बन गया मैं सवाल। मन की बात सुनता हूँ बस करता अपना काम, किस्मत की लकीरें को खींच ना कोई।
Yeah, boy.
তো বন্ধুরা, আপনারাও যদি এরকমভাবে আপনার পছন্দের মিউজিক সেট করতে চান তাহলে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আমাদের চ্যানেলে যারা নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আমাদের চ্যানেলে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের জন্য নতুন নতুন বাস স্কিন, বাস মোড এবং বাংলাদেশি ম্যাপ মোড সবার আগে আপডেট আপনি পেয়ে যাবেন। আর আপনাদের জন্য আজকে ডিসক্রিপশন বক্সে পাঁচশো প্লাস বাংলাদেশি বাস স্কিনের লিঙ্ক দিয়ে দিলাম, সকলেই ডাউনলোড করে রাখতে পারেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আমি আপনাদেরকে গেমের রেডিও অপশনটিতে ক্লিক করে দেখাচ্ছি। এখান থেকে মিউজিক অপশনে গিয়ে আমি যদি গান প্লে করতে চাই তাহলে এখানে দেখাচ্ছে please go to the garage to add radio channel or songs. তো এখানে আমার কোনো গান অ্যাড করা নেই, যার কারণে এই অপশনটি আমাকে দেখাচ্ছে। তো প্রথমে সবার ক্ষেত্রে এই অপশনটি দেখাবে। তো চলুন আমরা দেখে নিই কিভাবে আমরা গেমের ভিতরে সং অ্যাড করতে পারি। গেমে মিউজিক অ্যাড করার জন্য সবার প্রথমে আমাদেরকে গ্যারেজ অপশনটিতে চলে যেতে হবে। গ্যারেজ অপশনটিতে আসার পর এখান থেকে আপনারা একটি মিউজিকের অপশন দেখতে পাবেন, এই যে এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনারা দুইটি অপশন দেখতে পাবেন, একটি হচ্ছে রেডিও অপশন আর একটি মিউজিক অপশন। মিউজিক অপশন থেকে আপনারা কিভাবে গান অ্যাড করতে পারবেন এটি মূলত আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর রেডিও অপশনে চ্যানেল অ্যাড করা যায়, তারপরে সরাসরি ওয়েবসাইট থেকে ইউআরএল দিয়ে গান শোনা যায়। তো এটি আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আজকে আমরা মিউজিক অপশন নিয়ে কথা বলবো। তো মিউজিক অপশন দিয়ে গান অ্যাড করার জন্য সবার প্রথমে আপনার ফোনে গান ডাউনলোড করা থাকতে হবে। মিউজিক অপশনে আসার পর এখানে আপনারা একটি অপশন দেখতে পাবেন অ্যাড প্লেলিস্ট, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে এন্টার প্লেলিস্ট নেম এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা একটি প্লেলিস্ট ক্রিয়েট করে নেবেন। আমি সং নামে একটি প্লেলিস্ট এখানে ক্রিয়েট করে নিলাম। তারপরে অ্যাড বাটনটিতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলেই আপনার প্লেলিস্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো এরপরে আপনার কাজ হচ্ছে এখানে আরেকটি অপশন দেখতে পাবেন, অ্যাড ট্র্যাক নামে একটি অপশন দেখাচ্ছে। এই অ্যাড ট্র্যাক অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে ডিভাইস গ্যালারি অপশনটিতে ক্লিক করে দিবেন।
এখান থেকে আপনারা আপনাদের গানগুলোকে সিলেক্ট করে দিবেন। অবশ্যই এই ফোল্ডারে আপনার গানগুলোকে ডাউনলোড করা থাকতে হবে। আর যদি অন্য কোনো ফোল্ডারে থাকে তাহলে আপনারা এখান থেকে অন্য যে ফোল্ডারে গানগুলো ডাউনলোড করা আছে সেই ফোল্ডারে গিয়ে গানগুলোকে সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে একটি সাউন্ড সিলেক্ট করে নিচ্ছি, কারণ গান এখানে দিলে কপিরাইট ইস্যু থাকতে পারে, যার কারণে আমি ইউটিউব লাইব্রেরির কিছু সাউন্ড এখানে আপনাদেরকে সিলেক্ট করে দেখাবো। আপনারা সেম প্রসেস অনুসরণ করে যে কোনো গান এখানে সেট করে নিতে পারেন। তো গানগুলোকে এভাবে সিলেক্ট করে নেয়ার পরে আমাদেরকে এবার গেমে চলে যেতে হবে। তো এখান থেকে আমি আপনাদেরকে ফ্রি মোডে একটি গেম স্টার্ট করে দেখাই। তো এখন ঠিক আছে। এখন এই রেডি অপশনে ক্লিক করে এখানে যদি মিউজিকে ক্লিক করে আমি আপনাদেরকে গানটি প্লে করে দেখাই। তো ঠিক এইরকমভাবে আপনারা যে কোনো গান এখানে সেট করে আপনারা গেম খেলতে পারেন।